নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি এনেছি, গল্পটির নাম পূরনো দিনের মাছি, লেখক anis dab. এই গল্পে আমরা জানতে পারবো যে আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনাটা আমরা সবার সঙ্গে শেয়ার করতে পারি না। এমনকি সেই ঘটনাটা যদি আমরা কাউকে বলি তাহলে তারা হাসাহাসি করবে, সেই ভেবে আমরা সেই ঘটনা কাউকে জানাতে পারি না। কিন্তু আমরা ভিতরে সেই ঘটনা নিয়ে প্রচণ্ডভাবে চিন্তা করি, কিন্তু সবার সামনে দেখাই আমরা খুব ফ্রি আছি। আজকে এমনই একটা গল্প আমরা শুনব। গল্পটি তোমরা একবার শুনে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে আর দেরি করব না, গল্পটা শুরু করি। খাওয়া দাওয়া হই হুল্লোড় সব মিলিয়ে আসর যখন একেবারে জমজমাট, ঠিক তখনই তাতা এসে শাড়ির আঁচলে ছোট্ট টান মেরে আমাকে এক পাশে ডাকলো। আমি অবাক চোখে ওর দিকে তাকাতেই ও চাপা গলায় বলল, দিদি, রুমকা আসতে পারবে না। পিসিমণি বলল কদিন ধরেই যেন কি হয়েছে, ঘর ছেড়ে একদম বেরোচ্ছে না, সব সময় জানালা দরজা বন্ধ করে বসে আছে। তাতার কথায় বেশ অবাক হয়ে গেলাম। রুমকা আসবে না? উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দারুণ রেজাল্ট করেছি আমি, সেই উপলক্ষে আমাদের বাড়িতে আজ খাওয়া দাওয়া হইচই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা সব এসেছে, অথচ রুমকা আসবে না। রুমকা আমাদের আপন কাকা নন, কিন্তু তার চেয়েও বেশি বাবার কীরকম যেন ভাই হন। ওদের বাড়িটা আমাদের খুব কাছেই, মাত্র 3-4 মিনিটের পথ, একটা পুকুর পেরিয়ে যেতে হয়। ছোটোবেলায় যখন খেলাধুলা করতাম তখন রুমকাই ছিলেন আমাদের কোচ। কবাডি খেলা হোক কিংবা ব্যাডমিন্টন, রুমকা কখনোই পিছিয়ে পড়তেন না। তাছাড়া দেশ বিদেশের কত রকম খেলার কত যে খবর রাখতেন। আমার বা তাতার জন্মদিন নিয়ে মা বাবা তেমন উৎসাহ না থাকলেও রুমকা কোথা থেকে এসে একেবারে হইচই কাণ্ড বাঁধিয়ে দিতেন। কখনো আমাদের জন্মদিন ভুলে যাননি।
আমার ডাকনাম ঝিনি, কিন্তু রুমুকা সবসময় আমাকে ঝুনঝুনি বলে ডাকেন। বলেন ঝুনঝুনির মধ্যে একটা তালের ব্যাপার আছে। আমার আর তাতার স্কুলের পড়াশোনায় রুমকা ছিলেন বিনিমাইনের গৃহশিক্ষক। যখন তখন এসে পড়াতে শুরু করে দিতেন, কিন্তু ওর কাছে পড়তে কখনো আমাদের খারাপ লাগতো না। বাপি সব সময় আমাকে বলতেন, রমণীরঞ্জন যতদিন আছে ততদিন ওদের লেখাপড়া নিয়ে আমার কোনো চিন্তা নেই। এই হলো রুমকা অথবা রমণী রঞ্জন সিনহা। লম্বা ফর্সা চেহারা, টান টান শক্তপোক্ত শরীর, কপাল স্বাভাবিকের চেয়ে খানিকটা বেশি চওড়া, সাদা কালো চুল ব্যাক ব্রাশ করে আঁচড়ানো, চোখে মোটা ফ্রেমের চশমা, পরেন ফুল হাতা শার্ট আর ধুতি। গত 10-12 বছর ধরে আমি আর তাতা মানুষটাকে এই একই রকম দেখছি। রুমকা বিয়ে করেনি, অল্প বয়সে বিধবা হওয়া দিদিকে নিয়ে থাকেন। দিদির কোনো ছেলে মেয়ে নেই। ছোট দোতলা বাড়িতে ওরা দুজন আর একজন কাজের লোক সীতাদি। রুমকা ঠিক নিয়ম করে চাকরি করেননি। সবার কাছে যা শুনি তাতে এর মধ্যেই উনি গোটা 12 চাকরি পাল্টেছেন। কদিন এই বারবার চাকরি পাল্টানোর কথা জিজ্ঞেস করায় হেসে আমার বিনুনিতে আলতো টান মেরে বলেছেন, ঝুনঝুনি, মাথা উঁচু করে বেঁচে থাকার মধ্যে একটা আলাদা মজা আছে। আমার লাইফটা হলো যাকে বলে চিত্র যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। তবে এইবার চাকরি ছাড়ার পর রুমকা কী করেছেন? স্টেশনের কাছাকাছি একটা দোকান দেবেন। মাস দুয়েক ধরে তারই খোঁজখবর করে বেড়াচ্ছেন। দিন দশেক আগে যেদিন আমি উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কথা বলতে গিয়েছিলাম, সেদিনও রুমকা পড়ার বইটই ছুঁড়ে ফেলে একেবারে হাততালি দিয়ে লাফিয়ে উঠেছেন বাচ্চা ছেলেদের মতো। বলেছেন, এটা নিয়ে দারুণভাবে সেলিব্রেট করতে হবে বুঝলি, সেদিন আমি তোদের গান গেয়ে শোনাব। অথচ আজ রুমকা এলেন না। তাতাকে দিয়ে খবর পাঠিয়েছিলাম, কিন্তু ও ফিরে এসে যা বলল তাতে ভীষণ অবাক হয়ে গেলাম। রুমকার কি হয়েছে যে সবসময় জানালা দরজা বন্ধ করে বসে আছেন? রুমকা কি কোনো কারণে ভয় পেয়েছে? যে মানুষটার জীবন চিত্র যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, সে ভয় পেয়েছে? ঠিক করলাম আজ রাতেই রুমকার সঙ্গে দেখা করতে যাব। খাওয়া দাওয়া ইত্যাদির পালা যখন শেষ হলো তখন রাত 10টা বেজে গেছে।
মাকে আর বাপিকে ব্যাপারটা বুঝিয়ে তাতাকে সঙ্গে নিয়ে রওনা হলাম রুমকার বাড়ির দিকে। বাপি সঙ্গে করে আসতে চাইছিলেন, কিন্তু আমি বারণ করলাম। একে তো তাতা যথেষ্ট বড়, ক্লাস 10-এ পড়ে, ও সঙ্গে থাকছে। তাছাড়া এই তো কাছেই বাড়ি, দরকার হলে সীতাদি আমাদের এগিয়ে দেবে। মা টিফিন ক্যারিয়ারে খাবার দাবার সাজিয়ে দিলেন, আর পিসিমণির জন্য আলাদা বাক্সে মিষ্টি দিলেন। পিসিমণি খুব সাত্ত্বিক মানুষ, পুজো আচ্চা গঙ্গা জল তার নিত্যসঙ্গী। এখন বর্ষার সময়, যখন তখন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা ছাতা নিয়ে বেরোইনি। মাত্র তো 10-15 মিনিটের ব্যাপার। তাছাড়া টিফিন ক্যারিয়ারে টর্চ, ছাতা এসব একসঙ্গে সামাল দেয়া ভারী মুশকিল। কাদা প্যাচ প্যাচে একটা জায়গা, সাবধানে ডিঙিয়ে আমি তাতাকে জিজ্ঞেস করলাম, তাতা, তুই রুমকাকে আসার জন্য বলেছিলি? তাতা বলল, না, আমি বাড়িতে ঢুকতেই পিসিমণি ওই খবর দিল। তারপর বলল, তুই ওপরে গিয়ে একবার ডেকে দেখ। তখন আমি দোতলার ছাদের ঘরে গেছি। গিয়ে দেখি ঘরের দরজা জানলা সব বন্ধ, শুধু ভেতর থেকে একটা হুঁস হুঁস শব্দ পাওয়া যাচ্ছিল। মনে হলো রুমকাই গলার আওয়াজ করছে। তখন আমি রুমকার নাম ধরে ডাকলাম, সঙ্গে সঙ্গে হুঁস হুঁস শব্দটা থেমে গেল। বেশ ভয় পাওয়া গলায় রুমকা চেঁচিয়ে উঠল, কে কে? গলাটা কেমন যেন পিকিউলিয়ার শোনালো। আমার একটু ভয় ভয় করছিল। কোনো রকমে বললাম, আমি তাতা, আমাদের বাড়ি যাবে না? অমনি সব চুপচাপ হয়ে গেল, কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। আমি আরও দু তিনবার রুমকার নাম ধরে ডাকলাম, কিন্তু সেই নো রিপ্লাই। তখন আমি ছুটে পালিয়ে এসেছি। তাতার কথা শুনে আমার অবাক হওয়ার ব্যাপারটা আরও বাড়ছিল, মাথা ঠিকমতো কাজ করছিল না। আমরা পুকুরের পাশ দিয়ে যাচ্ছিলাম। পুকুরটা জলে জলে টইটুম্বুর। অন্ধকারে জল ভালো করে ঠাওর হচ্ছে না। দু এক জায়গায় আলুর টুকরো ঠিকরে পড়েছে। ব্যাঙদের বর্ষা অধিবেশন এখানে আরও জোরদার। জলো বাতাসে পুকুর পাড়ের দুটো মাঝারি গাছ এপাশ ওপাশ দুলছে। একটু দূরেই রুমকাদের বাড়ি, অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে। বাড়ির কোথাও কোনো আলো চোখে পড়ছে না। এর মধ্যেই ওরা সবাই শুয়ে পড়ল নাকি? মনের মধ্যে একটা শিরশিরে অস্বস্তি নিয়ে রুমকাদের বাড়ি পৌঁছালাম। অনেকক্ষণ দরজায় ধাক্কা দেওয়ার পর সীতাদি দরজা খুলল। আমাদের দেখেই চোখ গোল গোল করে বলল, তোমরা এত রাতে? আমি বললাম, পিসিমণি কোথায়? রুমকা কোথায়? দিদিমণি পুজো করছে।
ঠাকুরকে শোয়াচ্ছে, আর দাদাবাবু অপরে বোধহয় ঘুমিয়ে পড়েছে। আমি আর তাতা ভেতরে ঢুকে পড়লাম। মিষ্টির বাক্সটা সীতাদির হাতে দিয়ে বললাম, এটা দিদিমণিকে দিও, বলো আমরা এসেছি, রুমকার ঘরে গল্প করছি। আর সময় নষ্ট না করে আমরা দোতলা সিঁড়ির দিকে এগোলাম। সিঁড়িতে একটা বাল্ব জ্বলছে, তার আলোটা কেমন ঘোলাটে। সিঁড়ির অর্ধেকটা উঠলেই বাড়ির পিছন দিকের অগোছালো বাগানটা দেখা যায়। তবে এখন অন্ধকারে প্রায় কিছুই দেখা যাচ্ছিল না, শুধু বাতাসে গাছের পাতার অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল। দোতলার অর্ধেকটা ছাদ আর বাকিটা রুমকার ঘর। অন্ধকার ছাদে আরও গাঢ় একতলা অন্ধকারের মতো ঘরটা একপাশে দাঁড়িয়ে। ঘরে আলো জ্বলছে কি না বোঝার উপায় নেই, কারণ দরজা জানালা সব বন্ধ। ঘরের দরজার কাছে গিয়ে আমি রুমকা রুমকা বলে ডাকলাম, ধাক্কাও দিলাম কয়েকবার। ঘরের ভেতরে বইটই জাতীয় কিছু একটা পড়ে যাওয়ার শব্দ হলো। তাতা পিছন থেকে আমার হাত ধরে টান মারল, চাপা গলায় বলল, চল, চলে চল। আমি ওর কথা গ্রাহ্য না করে আবার ডাকলাম, কোনো সাড়া নেই। অনেকক্ষণ ধরে ডাকাডাকি করেও যখন সাড়া পেলাম না, তখন চেঁচিয়ে বললাম, রুমকা, আমি আর তাতা তোমার জন্য খাবার এনেছি। আমার পরীক্ষার রেজাল্টে তুমি খুশি হওনি, তাই নেমন্তন্নে গেলে না? কোনো জবাব এলো না ভেতর থেকে। তাতা আবার আমার হাত ধরে টান মারল, কিন্তু আমার কেমন জেদ চেপে গিয়েছিল। চেঁচিয়ে বললাম, তুমি দরজা না খুললে আমরা দুজন সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবো, বৃষ্টিতে ভিজবো। এমন সময় মেঘ ডেকে উঠল, বিদ্যুতের রেখা ঝলসে গেল আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। আর প্রায় একই সঙ্গে খটাস করে খুলে গেল রুমকার দরজা। দরজায় দাঁড়িয়ে চিত্র যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির মানুষটা, কিন্তু আলো ছায়ার মাঝেও স্পষ্ট দেখতে পেলাম ওর মাথাটা বেশ ঝুঁকে পড়েছে। যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি সেই মানুষটার মুখে চোখে কী যে দেখলাম, আমার চোখে জল এসে গেল পলকে। রুমকা, রুমকা আমার হাত ধরে পরম স্নেহে মাথায় হাত বোলালেন, বললেন, ভিজিস নি তো, ভিজিস নি, আয় আয় ভেতরে আয়, আয় তাতা। আমরা ঘরে ঢুকতেই চট করে দরজা বন্ধ করে দিলেন রুমকা। তারপর বেশ নিশ্চিন্ত ভঙ্গিতে বিছানায় গিয়ে বসলেন। মাথাটা কিন্তু সামান্য ঝুঁকেই রইল। রুমকার ঘরে প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হলো বই।
দেয়ালের তাকে, বিছানায়, মেঝেতে এলোমেলোভাবে রাখা অসংখ্য বই। ওর অভ্যাস হলো পেন্সিল দিয়ে বইয়ের পাতায় পাতায় মন্তব্য লেখা। উনি বললেন, খুঁটিয়ে কোনো বই পড়তে হলে বইয়ের প্রতিটি পৃষ্ঠা পড়ার সময় মনের ভাব, মতামত, মন্তব্য এসব লিখে রাখা দরকার। তাহলে বইটা মনে দাগ কেটে যায়। তাছাড়া পরে বইটা আবার পড়ার সময় ওই মন্তব্যগুলি খুব সাহায্য করে। রুমকার এই অভ্যাসটা আমি খানিকটা রপ্ত করে ফেলেছি। দেখেছি তাতে সত্যি পড়াশোনার সুবিধা হয়। রুমকার বিছানা নীল রঙের একটা বেড কভারে ঢাকা। তার ওপরে এদিক ওদিক ছড়িয়ে পড়ে আছে চারটে বই, একটা হলুদ রঙের পেন্সিল আর একটা সাদা ইরেজার। এছাড়া আরও একটা অদ্ভুত জিনিস পড়ে আছে বিছানায়, একটা ছোট লাঠি। ঘরের ডান দিকের দেয়াল ঘেঁষে রাখা একটা মাঝারি টেবিলের ওপর আমি টিফিন কেরিয়ারটা নামিয়ে রাখলাম। চোখের জল মুছে রুমকাকে দেখালাম ভালো করে। রুমকার সারা শরীর কেমন অবসন্ন ভাব, ফর্সা রং কিছুটা মলিন মনে হলো। কপালে আর চোখের নিচে ভাঁজও যেন অনেক বেশি। পরনের গেঞ্জি আর পাজামা অন্য দিনের মতো ধোপ দুরস্ত নয়। রুমকা আমার দিকে তাকালেন। ওর উজ্জ্বল চোখে কেমন এক ভয়ার্ত আকুল ভাব। আমার বুকের ভেতরটা মুচড়ে উঠল। তাতা কখন যেন আমার হাত আঁকড়ে ধরেছে। বুঝলাম ও ভয় পেয়েছে। এই রুমকাকে ও চিনতে পারছে না। আমার কাছেও এই মানুষটা অচেনা। রুমকা বললেন, বোস তোরা বোস। ঘরে একটা টুল, একটা বেতের মোড়া আর একটা চেয়ার রয়েছে। আমি বিছানায় রুমকার প্রায় মুখোমুখি গিয়ে বসলাম। তাতা মোড়াটা আমার কাছটিতে টেনে নিয়ে এসে বসলো। রুমকা হাসতে চেষ্টা করে বললেন, ঝুনঝুনি, তোর রেজাল্টটা খাওয়া দাওয়া হইচই কেমন হলো? আমি বিছানায় রাখা লাঠিটা দেখিয়ে জিজ্ঞেস করলাম, পড়াশোনা করতে তোমার আজকাল লাঠি লাগছে নাকি? রুমকা কেমন অপ্রস্তুত হয়ে গেলেন। আমতা আমতা করে বললেন, না না রে, লাঠিটা নিয়েছি। হঠাৎই চুপ করে গেলেন। আমার রাগ হলো। অভিযোগের সুরে বললাম, তুমি তো আমাদের সেই ছোটোবেলা থেকে সত্যি কথা বলতে শিখিয়েছ, আর তুমি নিজেই সত্যি কথা বলতে ভয় পাচ্ছ। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি এখানেই শেষ নয়, গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আবার ফিরব। গল্পটি তোমাদের ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প তোমাদের আমি শোনাতে পারি। তাহলে দেখা হচ্ছে আবার এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। আজকের মতো বিদায়।